আমি যে আয়াতখানা তেলাওয়াত করছি সূরাতুত তাহার 24 নম্বর আয়াত। এই সূরাটি কোরআনুল কারীমের 20 নম্বর সূরা। আলেমদের সর্বসম্মতিক্রমে এই সূরাটি মক্কায় অবতীর্ণ। সূরাটিতে আয়াত আছে মোট 135টি। কোরআনুল কারীমের তাফসীর করতে গেলে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন আয়াত অনুবাদের পাশাপাশি সে আয়াতের নাজিলের প্রেক্ষাপট বলা ওয়াজিব হয়ে যায়। আমি যে আয়াতখানা তেলাওয়াত করছি, আয়াতের নাজিলের প্রেক্ষাপট বলে আয়াতের মূল আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। আল্লামা তাফতাজানি রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের শানে নজুল বলতে গিয়া উনি ওনার কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেন। ছোট্ট একটি বাচ্চা স্কুলে পড়াশোনা করে, কোনো একদিন স্কুল থেকে ফেরার পথে রাস্তায় তাকে পাগলা কুকুরে ধাওয়া করে। এমত অবস্থায় সেই ছোট্ট বাচ্চাটি খুব মারাত্মক ধরনের ভয় পায়। সে ভয়ের কারণে কুকুর যখন তাকে তাড়া করতেছে, পাগলা কুকুর থেকে বাঁচার জন্য তার কাছে যে বই খাতা কলম যা ছিল সবগুলো ফালায়া দিয়া সে বাড়ির দিকে দৌড় দিছে। বাড়িতে যখন দৌড় দিয়ে চলে গেছে, যাওয়ার পর দেখে মা জননী সে কাজকর্মে ব্যস্ত। ভয়াত্মক শিশুটি যখন মা মা বলে চিৎকার করছে, মা সমস্ত কাজকর্মগুলো ফেলে রেখে সেই ভয়াত্মক কলিজার টুকরার দিকে দৌড়ে আসে। আসার পরে জিজ্ঞেস করে, বাবা কি হয়েছে তোমার? ভয়াত্মক শিশুটি তখন মা জননীকে ডাক দিয়ে বলে, মা গো, প্রতিদিনের মতো আমিও আসতেছিলাম, রাস্তার মধ্যে পাগলা কুকুরে আমাকে ধাওয়া করছে। সেই পাগলা কুকুরের ধাওয়া খেয়ে আমি আমার বই খাতা কলম যা কিছু ছিল সব ফালায়া দিয়া জীবন বাঁচানোর জন্য পালাই আসছে। এমত অবস্থায় মা জননী ছোট্ট বাচ্চাটাকে বুকের সঙ্গে চড়ে আনিয়ে আদর করে সান্ত্বনা দেয়। কথা বলে ঠিক কিনা? মা জননী ছোট্ট বাচ্চাটাকে কোলের মধ্যে উঠে আনিয়ে আদর করতে থাকে। কিন্তু বাচ্চাদের একটা অভ্যাস হচ্ছে, বাচ্চারা যখন মারাত্মক ভয় পায় সেই ভয় সহজে কাটতে চায় না, রাত্রেবেলা ঘুমাইতে চায় না, ছটফট করে। ভয়ের কারণে অনেক সময় শরীরের ভেতরে জ্বরও চলে আসে। রাত্রেবেলা মা জননী যখন সেই ভয়াত্মক শিশুকে কোলের মধ্যে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করে, বাচ্চা ছটফট করে ঘুমায় না। এমত অবস্থায় সাধারণত দেখা যায় মা জননী বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য একটা কৌশল অবলম্বন করে। এই কৌশলটা হচ্ছে, মা জননী যারা ইসলামিক মাইন্ডে, তারা চেষ্টা করে বাচ্চাকে বিভিন্ন গল্প শোনায়া বাচ্চার ভয় কাটায়া বাচ্চাকে ঘুম পাড়ানো। আর যদি অন ইসলামিক লাইনের হয় তাহলে বিভিন্ন রকমের কাল্পনিক গল্প বলে বাচ্চার ভয় কাটানোর চেষ্টা করে। বাচ্চার যখন ভয় কেটে যায় তখন সে আস্তে করে ঘুমিয়ে পড়ে। ঠিক একইভাবে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে উনি মারাত্মক একটা ভয়ের পরিস্থিতিতে পড়েছিলেন। সেই ভয়ের পরিস্থিতিতে যেই মুহূর্তে পয়গম্বর মারাত্মক ধরনের ভয় পেলেন, আল্লাহ তাআলা পয়গম্বরের ভয়কে কাটানোর জন্য সূরাতুত তাহার 24 নম্বর আয়াত নাযিল করেন, বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোন পরিস্থিতিতে এই আয়াত নাযিল হলো? পয়গম্বরের জীবনে সবচেয়ে ভয়ের মুহূর্ত কোনটি ছিল? কোন পরিস্থিতিতে আল্লাহ তাআলা এই আয়াতখানা নাযিল করেন?